নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। ভার্চুয়ালিভাবে ইসলামপুরের মিলনপল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো ও ইসলামপুর অগ্রদূত সংঘের পুজো উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঢাক সাঁওতালি নৃত্য আজ দেখা যায় ক্লাব প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন ইসলামপুর জেলা পুলিশ আধিকারিক জবি থামাসকে, পৌরসভার চেয়ারম্যান কাইনাল আগরওয়াল সহ পৌরসভার কাউন্সিলরের ও ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন।
শ্রদ্ধেয় শ্রী আব্দুল করিম চৌধুরী মহাশয়কে বরণ ইসলামপুর মহকুমা চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাজি মহাশয় মুজাফর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা, সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত দু হাজার টাকার আকর্ষণীয় ছাড়, পাঁচ লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার। আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল। সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন six two nine six eight six double seven four five এবং eight nine two seven four nine eight four one six নম্বরে। ধন্যবাদ।
উনি ওনার বিজি শিডিউলের মধ্যে আজকে এটা তিন দিন কন্টিনিউয়াস উনি ভার্চুয়াল মোডে পূজা উদ্বোধন করছে। আজকে আমাদের জেলার উত্তর দিনাজপুরে টোটাল কুড়িটা পূজা উনি উদ্বোধন করছেন। এর মধ্যে আমাদের মিলনপল্লী ইলেভেন ইলেভেন ক্লাবের পূজা উনি উদ্বোধন করছেন। আমরা ইসলামপুরে একটা একটু গর্বের ম্যাটার আছে, ম্যাডাম নিজে পূজা উদ্বোধন করছে, কারণ এখানে বিহার বর্ডার আছে, আমরা সবাই জানি। এই পূজাটা দেখার জন্য ইভেন বিহার থেকে প্রচুর লোক আসে। সপ্তমী থেকে শুরু করে দশমী থেকে পুরা ভিড়ভাড় থাকে। আমরা পুলিশ প্রশাসন থেকে এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে অনেকটা মিটিং করেছে এবং আপনাদেরকে সবাইকে প্রচুর ইনস্ট্রাকশন দেওয়ার আছে। আশা করছি প্রত্যেকটা পূজা কমিটি পুলিশের এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ইনস্ট্রাকশন গুলো মানিয়ে ভালোভাবে ঠিকভাবে পূজা করবেন। সবাইকে আরেকবার পূজা উইশ জানিয়ে আমি শেষ করছি।